content monetization এখনও পান নাই বাট পাওয়ার জন্য আপনি উপযুক্ত, তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা তৈরি করা, ঠিক আছে? তো ভিডিওতে কী কী থাকছে দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা ধরে দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে ফেসবুক content monetization. আর Facebook content monetization নিয়ে আমি কিন্তু দুটা ভিডিও দিয়েছি, এটা হবে থার্ড ভিডিও। কিন্তু এই ভিডিওটা আসলে দেওয়ার কারণটা কি? হ্যাঁ, এই ভিডিও দেওয়ার কারণ আছে। আপনারা আমার মতো যারা content monetization এখনও পান নাই বাট পাওয়ার জন্য আপনি উপযুক্ত, তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা তৈরি করা, ঠিক আছে? তো ভিডিওতে কী কী থাকছে দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা ধরে দেখুন। তো বেসিক্যালি আজকে এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুক মনিটাইজেশন সেকশনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, পূর্বে যেটা দেখতাম আর এখন যেটা দেখছি, এখন দেখছি যে অন Invite Only এটা করলে কিন্তু আপনার content monetization দিয়ে দিচ্ছে একদম ঝরোয়া গতিতে। এখন এই content monetization নিয়ে আপনি করবেনটা কি? হ্যাঁ, content monetization নিয়ে আপনার কাজ আছে, সেই কাজটা কি সেটাই নিয়ে আজকে ডিসকাস করবো। হ্যাঁ, আর কিভাবে বা আপনি content monetization পাবেন, ফেসবুকের নতুন আপডেট আসছে, এই আপডেট নিয়ে ভিডিও দিয়েছে একটা, কি আপডেট আসছে, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো ফার্স্টে যে বিষয়টা নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে প্রোফাইলে যে কিছু দেখার জন্য আসলেই আপনি content monetization পাওয়ার জন্য উপযুক্ত কি না সেটা তো জানতে হবে, তাই না? তো সেটা জানার জন্য আমরা আমাদের ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব, সেটা পেজ থেকে হোক ও প্রোফাইল থেকে হোক সেম, ঠিক আছে? তো আমি পেজ থেকে দেখাচ্ছি। তো আমরা বেসিক্যালি যখন প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করবো তখন আমাদের সামনে এমন ইন্টারফেস শো করবে। তো আমরা তাহলে এখান থেকেও দেখতে পারবো, আবার নিচে স্ক্রল করেও দেখতে পারবো। তো আমি নিচে স্ক্রল করে দেখাই। তো এখান থেকে নিচের দিকে যখন স্ক্রল করব তখন কিন্তু এখানে আমাদের দেখেন টুলস নামক একটা সেকশন আসবে, অপশন আসবে। সেই অপশনে কি করব আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবো কিছু কিছু নতুন ফিচার্স অ্যাড করছে ফেসবুক। সেই ফিচার্সগুলোর কাজ কি আমরা বেসিক্যালি কম বেশি সবাই জানি, তারপরে তারা জানি না তাদের উদ্দেশ্যে বলছি। হ্যাঁ, এদের মনিটাইজেশন অ্যাসেস্ট এটা কিন্তু পূর্বেও ছিল। হ্যাঁ, আর তারপর কমেন্ট কমেন্টস ম্যানেজার এটা পূর্বে ছিল।
আসছে কি দেখেন, পিপুল টু ইনভাইট, এটা নতুন আসছে। হ্যাঁ, আর টপ ফ্যান এঙ্গেজ, এটার কাজ কি সেটা আমি পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। ট্যাগস, মেমোরি, মেনশনস, এগুলো তো আমরা কম বেশি জানি। তো এখান থেকে আমরা যখন নিচের দিকে স্ক্রল করব আমরা কিন্তু অনেক ফিচার্স দেখতে পাবো, ঠিক আছে। এখান থেকে আমরা আমাদের প্রোফাইলের যে ইয়েটা রিকমেন্ডেশনটা সেটা দেখে আসি আগে, যে আমাদের প্রোফাইল স্ট্রং আছে কি না। এটা দেখার জন্য প্রোফাইল রিকমেন্ডেবলে যাবো, যাওয়ার পরে দেখেন এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে যদি আমি আমার পেজ স্ট্যাটাসে ক্লিক করি দেখেন, তাহলে কিন্তু আমি আমার পেজের হেলথ দেখতে পাবো। দেখেন আমার রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। হ্যাঁ, এখন আমার রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। তাহলে আমি যে মনে করেন একত্রিশে আগস্টের আগে অ্যাপ্লাই করেছি, এখনও মনিটাইজ পাই না, তার মানে কি আমি পাবো না? না, আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই, আপনি পাবেন। পাওয়ার জন্য যে উপযুক্ত কাজগুলো আছে সেগুলো করতে হবে। এখন কোশ্চেন আসতে পারে যে ভাই পাওয়ার জন্য উপযুক্ত কাজ কোনগুলো? হ্যাঁ, আমি আপনাদের জন্য সেই স্টেপটা রেডি করে রাখছি দেখানোর জন্যই, যে পাওয়ার জন্য আপনাকে যে কাজটা বেসিক্যালি করতে হবে সেটা হচ্ছে এই যে ফেসবুক এখানে বলে দিচ্ছে কি দেখেন, এখানে বলে দিচ্ছে যে মনিটাইজেশন পাওয়ার জন্য, এক মিনিট আমার একটু রিলোড নিচ্ছে। হ্যাঁ, এই দেখেন দেখেন ফেসবুকে এখানে বলে দিচ্ছে, আপনারা আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে সরি ফোন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে minimum numbers of followers or viewers, আপনার নাম্বার অথবা ভিউয়ার্স কতজন লাগবে, ঠিক আছে। For Facebook video creators you need to have, মানে আপনার প্রয়োজন দশ হাজার ফলোয়ার্স অথবা দুইশো পঞ্চাশ প্লাস রিটার্ন ভিউ। হ্যাঁ, তারপরে কি প্রয়োজন, এগুলো তো থাকবে। তারপরে প্রয়োজন হচ্ছে কি দেখেন, your content must have a content level of engagement such as like, comment, share, এইগুলো প্রয়োজন আছে। আপনার লাইক, কমেন্ট, শেয়ার যদি এঙ্গেজমেন্ট ঠিক না থাকে তাহলে তো আপনাকে মনিটাইজ দিবে না। কেন দিবে? ফেসবুক মনিটাইজ দিবে, আপনি আর্ন করবেন কোনো কিছু প্রমোশনের মাধ্যমে। এখন আপনি সেজন্য উপযুক্ত না, তাহলে তো ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না, তাই না? তারপরে কী করতে হবে, পেজ ওর প্রোফাইলে হচ্ছে আপনার মনিটাইজেশন যে পলিসি আছে সেই পলিসিগুলো মেনটেন করতে হবে, পূর্বের পলিসিগুলোই, তাই না? মানে ফেসবুক মোট সাতটা পলিসি দিয়েছে, সেই সাতটা পলিসি যদি আপনি মেনটেন করতে পারেন, ফুলফিল করতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ পাওয়ার জন্য উপযুক্ত। এই সাতটা টুলস কী কী টুলস দিয়েছে সেটা তো আমি আমার ফোন স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন।
তো এটা তো বেসিক্যালি বলার প্রয়োজন নেই, অনেকক্ষণ ধরে ফোনে রাখছে, আপনারা দেখেন। আর এখান থেকে মোস্ট চ্যালেঞ্জিং ব্যাপারটা হচ্ছে আপনার এই যে কন্টেন্ট মেক করা। হুম, কন্টেন্টটা হচ্ছে আপনার সে আপনার অডিয়েন্সের কাছে পৌঁছানো দিতে বাধ্য থাকবে। হ্যাঁ, ফেসবুককে আমরা বাধ্য করবো মনিটাইজ দেওয়ার জন্য। এখন কিভাবে বাধ্য করবো? বাধ্য করার জন্য তো বাধ্যবাধকতার প্রয়োজন আছে, তাই না? দেখেন, আমরা কিন্তু পূর্বে দেখেছিলাম যে মনিটাইজেশনের জন্য যে বেসিক্যালি content monetization, এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিন্তু পূর্বে লক ছিল না, নিচে কিন্তু Invite Only লেখাও ছিল না। এখন Invite Only লেখা আছে, লক আছে, লকও উঠে যাবে, Invite Only লেখা উঠে যাবে, আপনার মনিটাইজ দিতে সক্ষম। জাস্ট একবার অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। তার মানে আপনি একদিন অ্যাপ্লাই করলেন, চব্বিশ ঘন্টার মধ্যে যে মনিটাইজ পেয়ে যাবেন এমনটা না ব্যাপারটা। আপনি অ্যাপ্লাই করবেন, ফেসবুকের সামনে যখন আপনার আবেদনটা শো হবে, আপনার মেইলটা শো হবে, তখন আপনার তখন ফেসবুক আপনাকে মনিটাইজ দিতে বাধ্য থাকবে, ঠিক আছে? ফার্স্ট কথা হচ্ছে এটি। আর সেকেন্ড কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে ফেসবুক কিন্তু একত্রিশে আগস্টের আগে যেমন মনিটাইজ দিয়েছে, তার থেকে বেশি তার থেকে বেশি ইউজারকে মনিটাইজ দিচ্ছে এই সেপ্টেম্বর মাস। এখন সবাই মনে করতে পারেন যে ভাইটা কেমন হলো। ভাই আমি আপনাকে একটা জিনিস দেখাই, আমার কিন্তু প্রোফাইলে ইস্যু আছে, দেখেন এটা আমার কিন্তু পেজ না, এটা আমার প্রোফাইল, জাস্ট প্রোফাইল। প্রোফাইল তেমন তো ভিডিও ছাড়া হয় না আসলে, এটা তো আমার কন্টেন্ট মেক করা জায়গা না, এটা আমার পার্সোনাল ব্যাপার। তারপর আমি একটা জাস্ট একটা জিনিস দেখাই আপনাদের, আমার প্রোফাইলে কিন্তু একটা ইস্যু আছে, আছে না? প্রোফাইলে একটা ইস্যু আছে, তার মানে ইস্যু আছে জন্য আমার কাজ অফ তা না। দেখেন আমার কিন্তু কাজও চলছে, এখান থেকে কিন্তু আমার স্টার সেন্ড হয়েছে, আমি অলরেডি ওয়ান সেন্ট আর্নিংও করতে পারছি। অ্যামাউন্টটা কম হোক, আমি আপনাকে এই প্রোফাইলটা দেখানোর একটাই রিজন, সেটা হচ্ছে আমার প্রোফাইলে কিন্তু issue, profile has some issue. এখন তাদের প্রোফাইলে ইস্যু আছে, তারা হতাশ হয়ে যাচ্ছে যে না আমি মনিটাইজ পাওয়ার জন্য উপযুক্ত না, ফেসবুক আমাকে মনিটাইজ দিবে না। না ভাই, বিষয়টা এমন না, ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিতে বাধ্য থাকবে, কেন নয়, আপনি তো পাওয়ার জন্য উপযুক্ত। এখন আপনার ইস্যুটা কি, ইস্যু কীভাবে রিমুভ করবেন সেটা দেখা দেওয়ার চেষ্টা করব আমি পরবর্তী ভিডিওতে। আর আজকের ভিডিওতে আলোচনা যে বিষয়টা ছিল সেটা হচ্ছে content monetization. আর content monetization ভাই এখন গণহারে দেওয়া হচ্ছে, রিলিফের চাউলের মতো, ঠিক আছে? আপনি লাইনে দাঁড়ালেই পাবেন, কারণ লাইনে দাঁড়াতে দাঁড়ানোর জন্য এখন মনে করেন যে রিলিফের চাউল দিচ্ছে আপনার আপনাদের গ্রাম্য শহরের মধ্যে আপনি ঘরে শুয়ে আছেন, তাহলে তো আপনার মনিটাইজ দেবে না। তাহলে কী করতে হবে, মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে সেই সিরিয়ালে দাঁড়াইতে হবে। এখন সিরিয়ালে দাঁড়ানোর জন্য আপনাকে উপযুক্ত করতে হবে, তাই না?
উপযুক্ত করার জন্য ফেসবুকের উইকলি চ্যালেঞ্জ কন্টিনিউয়াসলি পোস্ট করবেন, হ্যাঁ, পে আউট সেকশনটা আপডেট করবেন। সেটা আপডেট না, যদি পে আউট সেকশন অ্যাড করা না থাকে সেটা অ্যাড করে নেবেন। দেখবেন ফেসবুক আপনার মনিটাইজ দিতে বাধ্য, মানে একশো পার্সেন্ট বাধ্য থাকবে, ঠিক আছে। তারপরে ফেসবুক যদি না দেয়, আপনি কন্টিনিউ ফেসবুকের কাছে রিপোর্ট করবেন যে ভাই আমি স্বয়ংসম্পূর্ণ, আমার প্রোফাইল স্ট্রং, আমার প্রোফাইলে সব কিছু গুড, হেলথ গুড, কিন্তু আমি কেন মনিটাইজেশন পাচ্ছি না, এটা এমন লিখে দেখুন আপনার স্ক্রিনশট, মানে আপনার রিকমেন্ডেশন স্ক্রিনশট, প্রোফাইল ড্যাশবোর্ডের স্ক্রিনশট, মনিটাইজেশনের স্ক্রিনশট যখন দেবেন তখন কিন্তু ফেসবুক আপনার মনিটাইজেশন দিতে বাধ্য থাকবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন ব্যাপারটা। আর এই ভিডিওটা বানানোর মূল রিজনই ছিল হচ্ছে ফেসবুক content monetization এখন গণহারে দিচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন। হুম, এখন গণহারে দিচ্ছে তাই বলি সবাই নেবেন তাও হবে না। হ্যাঁ, ওই যে বলেছিলাম রিলিফের চাউল, রিলিফের চাউল কিন্তু সবাই সহ্য করতে পারে না, কেউ কেউ নেয়নি কিন্তু বিক্রি করে দেয়, এমন বিক্রিও হচ্ছে বা প্রতারণাও হচ্ছে। সুতরাং সবাই সাবধান, কন্টিনিউয়াসলি কাজ করেন, তারা তাদের কাজ করার ইচ্ছা আছে তারাই করেন। হ্যাঁ, অযথা কেউ এই বিষয়ে বার্গেনিং করার দরকার নেই। এটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এটা একটা আর্নিং সোর্স, আমরা আর্নিং সোর্স হিসাবে রাখি, এটা আমরা অতিরিক্তভাবে না নিই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে বা পরবর্তী ভিডিওতে আপনারা কোন রিলেটেড ভিডিও চাচ্ছেন, কী সম্বন্ধে জানতে চাচ্ছেন আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান।